উত্তর জ্যৈষ্ঠপুরা উদয়ন সংঘর পক্ষতুন প্রথমবারের মতো মহাষষ্ঠী উপলক্ষে মাতৃবরণ উৎসব অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা শ্রীযুক্তবাবু ঝুন্টু চৌধুরীর সার্বিক সহযোগিতা চণ্ডীপাঠ, বস্ত্র বিতরণ, ব্লাড গ্রুপিং, গীতা পাঠ, গুণীজন সম্মাননা, ধর্মীয় নৃত্য ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হইব। প্রত্যেক পর্বত সনাতন ধর্মাবলম্বী সকলের উপস্থিত কামনা করে। মাতৃবরণ উৎসবত উপস্থিত আছিল উত্তর জ্যৈষ্ঠপুরা উদয়ন সংঘর সভাপতি শ্রী আশুতোষ চৌধুরী ও সাধারণ সম্পাদক শ্রী ছুটন চৌধুরী এবং ক্লাবের সকল সদস্যবৃন্দ অকল।
নমস্কার, সবাইকে শারদীয় শুভেচ্ছা। উদয়ন সংঘের পক্ষ থেকে আমরা তাদের মাকে বরণ করতে আসছি, মাতৃবন্দনা করতে আসছি। সবাই একটু আমাদের জন্য আশীর্বাদ করবেন, সবাই দেখতে আসবেন।
শারদীয় শুভেচ্ছা। আমার নাম কলি চৌধুরী। আমাদের উদয়ন সংঘের পক্ষ থেকে বলছি, সবাইকে দেখার জন্য আমাদেরকে আমাদেরকে শুভেচ্ছা ও স্বাগত।
শুভ সন্ধ্যা। আজকে সবাইকে জানাই শারদীয় শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা। দুর্গাপূজা একটি পূজা নয়, এটি হলো অশুভ শক্তির বিরুদ্ধে শুভ শক্তির বিজয়ের একটি অনুষ্ঠান। দুর্গাপূজার মাধ্যমে আমরা নিজেদের সম্প্রীতি এবং ভ্রাতৃত্ববোধ তুলে ধরি। সবাইকে আমাদের পূজা মণ্ডপে আসার জন্য সাদর আমন্ত্রণ রইল।
আজকের এই মহাষষ্ঠীতে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমার নাম রূপা চৌধুরী। আমি উদয় সংঘের পক্ষ থেকে বলছি, আপনাদের সবাইকে উদয় সংঘে আসার জন্য আমন্ত্রণ রইল।
আর কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, কোনো গ্যাঞ্জাম নাই, আমরা সবাই আছি, আইন শৃঙ্খলা বাহিনীও আছে, তো আমরা ভালো আছি।
সন্ধ্যা। আজকে মহাষষ্ঠীতে সবাইকে শারদীয় শুভেচ্ছা।
উত্তর জ্যৈষ্ঠপুরা উদয়ন সংঘের উদ্যোগে আজ এই মহাষষ্ঠীতে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। উত্তর জ্যৈষ্ঠপুরা উদয়ন সংঘের পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন।
আমরা আমাদের আজকে এই উদয়ন সংঘের পক্ষ থেকে প্রথমে আমরা মাতৃবন্দনা শুরু করলাম আজ মহাষষ্ঠীতে। সবাইকে শারদীয় শুভেচ্ছা এই উদয়ন সংঘের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে। আপনারা সবাই আগামী আগামীকাল আমাদের মহাসপ্তমী এবং এর পরের দিন হচ্ছে মহাঅষ্টমী এবং এর তৃতীয় দিনের মধ্যে হচ্ছে মহানবমী এবং হচ্ছে মহাদশমী। মহাদশমী আমাদের অঞ্জলি হবে সকাল নয়টা থেকে শুরু হবে এবং ধরেন এগারোটার মধ্যে শেষ হবে। এর এই এটার জন্য আমরা সবাইকে মানে মন্দিরে আহ্বান জানাচ্ছি যেন সবাই সুন্দরভাবে এসে আমাদের এই মহাদশমীতে অঞ্জলি দিতে পারে। এবং আমার এর পাশাপাশি আমার আরেকটা অনুরোধ থাকবে যেন আমরা এই হিন্দু ধর্মাবলম্বীরা সুন্দরভাবে এই শারদীয় দুর্গোৎসব উদযাপন করতে পারি, যেন কোনো দুষ্কৃতিকারীরা আমাদের এই পূজা মণ্ডপে এসে, আমাদের না, সব সব পূজা মণ্ডপে এসে যেন কোনো উচ্ছৃঙ্খলতা এবং কোনো দুষ্কৃতিকারীরা এসে যেন হামলা বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে, সেটার জন্য আমরা সবার প্রশাসনের কাছ থেকে এবং যারা এখানে আনসার ব্রিগেডে আছে তাদের কাছ থেকে আমরা সহযোগিতা কামনা করি।
প্রতিনিধি রাজীব ধরের পাঠানো তথ্য, CNTV news, Chittagong.